আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ হলুদ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন হলুদের গাছ, তাহলে ওই ব্যক্তির খুব শীঘ্রই ভাগ্য পরিবর্তন হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গায়ে হলুদ মাখতে, তাহলে ওই ব্যক্তি অবিবাহিত হলে ওই ব্যক্তির কোনো বিয়ের সম্বন্ধ আসতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তরকারিতে হলুদ দিতে, তাহলে ওই ব্যক্তির সংসারে সুখ শান্তি ফিরে আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হলুদ ক্রয় করতে, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হলুদ বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হলুদ চাষ করতে, তাহলে ওই ব্যক্তি কোনো অভাবে থাকলে সেই অভাব অনটন দূর হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হলুদ বাটতে, তাহলে ওই ব্যক্তির কোনো কষ্টের কাজ করতে হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁচা হলুদ খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো রোগে আক্রান্ত হলে অথবা ওই ব্যক্তির পরিবারে কেউ যদি রোগে আক্রান্ত হয় তাহলে সে খুব শীঘ্রই সুস্থ হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।